নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই এটা আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। এবং যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই অবশ্যই কিন্তু এটা পুরোটা মিলবে না, মিলবার চান্স কিন্তু অবশ্যই নাইনটি পার্সেন্ট। তাই প্লিজ কেউ ভাববেন না আমার সাথে কেন পুরোটা মিলছে না, এবং যতটুকু মিলল নিজের সাথে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। এবং এটা কিন্তু অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই আপনি যে কোনো সময় এটি দেখুন, আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন, আপনি কিন্তু এই রিডিংটি দেখতে পারেন। Single, married, divorcee, single mother, single father বা যার ক্রাশ আছে তিনিও এই রিডিংটি দেখতে পারেন। শুনতেই পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাই এই রকম আওয়াজ এসে পড়ছে। যাই হোক, সেটার সাথেই কন্টিনিউ করতে হবে আমাদের কাজ। এবং যেটা বলছিলাম ওই যে এটা কিন্তু প্রত্যেকেই দেখতে পারেন এবং এখানে কিন্তু কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই, তাই যে কেউ এটি দেখতে পারেন। এবং যদি কেউ মনে করেন যে আমার কাছে তার ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চাইছেন বা ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে চাইছেন, জানতে চাইছেন কোনো কিছু, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এটা কিন্তু একটা পাবলিক প্ল্যাটফর্ম, তাই এখানে কিন্তু শুধুমাত্র জেনারেল কালেকটিভ রিডিংই হবে। এখানে কিন্তু কারোর জন্য স্পেশাল করে বা পার্সোনালাইজড রিডিং করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ এখানে আমি তো এনার্জি রিড করি, তাই এনার্জি যখন রিড করি তখন কিন্তু অনেকের এনার্জি একসাথে থাকে, কারণ এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। তাই সেখান থেকে শুধুমাত্র আপনার কোনটি এনার্জি সেটা রিড করে আমার পক্ষে বলা সম্ভব নয়। তাই যদি আপনার নিজস্ব রিডিং বা ব্যক্তিগত রিডিংয়ের দরকার হয়, প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমাকে কিন্তু ব্যক্তিগত কোনো প্রশ্ন কমেন্টে করবেন না, কারণ আমার পক্ষে কিন্তু দেওয়া সম্ভব নয়। এটা তো বোঝার চেষ্টা করুন, তাই না? এবং একজন আমাকে প্রশ্ন করেছিলেন এটা পেইড রিডিং কিনা। অবশ্যই আপনি যখন পার্সোনালাইজড রিডিং করাবেন এটা অবশ্যই কিন্তু পেইড রিডিংই হবে। এবং যদি আপনি ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, বিবাহে বাধা, প্রেমে সমস্যা, যদি কোনো কেউ আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করে থাকে বা তান্ত্রিক কোনো সমস্যা আপনার উপর হয়ে থাকে, তার যদি প্রতিকার প্রতিবিধান চান, কেরিয়ারে যদি সমস্যা থেকে থাকে তারও যদি প্রতিকার প্রতিবিধান চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা অবশ্যই চার্জেবল হবে। তো চলুন দেরি না করে শুরু করবো আজকে রিডিং। দেখে নেব যে আজকে রিডিংয়ে আপনাদের জন্য কি আছে, দেখে নিই চলুন।
যে আপনাদের লাইফে কি চলছে, যারা এই মুহূর্তে খুব কষ্টের মধ্যে আছেন। এবং এটাও বলে রাখি, যদি এখনও অবধি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এতে আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় এবং রিডিংটি সুন্দরভাবে অ্যালাইন হয়। ওকে, তো thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি যেন রিডিংটি ভালোভাবে করতে পারি। Thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. দেখে নি কি আছে, দেখে নি কি আছে। Okay, page of swords in reverse. Okay okay হুম তো দেখুন, যে সমস্ত বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন তাদের জন্য ইউনিভার্স কি বলছে দেখে নি। তারা খুবই হার্ডওয়ার্ক করেছেন জীবনে। ওকে, কিছু বন্ধু আছেন যারা খুব হার্ডওয়ার্ক করেছেন জীবনে এবং তারা প্রচণ্ড পরিমাণে কষ্টের মধ্যে আছেন। তাদের ব্যক্তিগত জীবন হতে পারে বা তাদের ফিনান্সিয়াল কেরিয়ার হতে পারে বা যাই হোক, যে কোনো দিকেই আপনারা হয়তো প্রচুর খেটেছেন, সেখানে কিন্তু আপনি সেই মানে পরিশ্রমের মূল্য পাননি এবং এখনও কিন্তু আপনি প্রাণপণে চেষ্টা করছেন সেই জায়গাটাকে ঠিক করবার। কিছু কিছু ক্ষেত্রে আপনার উদ্যমের অভাব ছিল, সাহসের অভাব ছিল আমি বলবো, কারণ page of swords in reverse, ঠিক আছে, আপনি অ্যাকশন ঠিক সময় মতো নিতে পারেননি, যে কারণে হার্ড ওয়ার্ক করে যেতে হয়েছে আপনাকে, স্মার্ট ওয়ার্ক আপনি করতে পারেননি। বা কিছু ক্ষেত্রে আমি বলবো যে যারা ফিনান্সিয়াল সমস্যা যাদের নেই তাদের ক্ষেত্রে বলবো, যারা Relationship ইস্যু রয়েছেন তাদের কারো কারো ক্ষেত্রে বলবো খুব কাছের মানুষ আপনাদেরকে খুব কষ্ট দিয়েছে এবং আপনারা কি বলুন তো তাকে বিশ্বাস করেছিলেন ভীষণ, ছেলে মানুষের মতন বিশ্বাস করেছিলেন, তাকে অন্ধের মতন বিশ্বাস করার জন্য আজকে আপনাদের এই সমস্যা এবং আপনার ভীষণ একটা পেনফুল জার্নির মধ্যে দিয়ে আপনার যেতে হচ্ছে। তো এই পেনফুল যে জার্নিটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে আমি বলবো। হার্ড ওয়ার্ক আপনি প্রচুর করেছেন এই জায়গায়, খুব কষ্ট করেছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে পারেননি, অর্থাৎ বুঝতে পারেননি কোথায় আপনার সমস্যাটা হচ্ছে এবং কে আপনাকে কষ্ট দিচ্ছে, কোথায় যে আপনাকে আপনার শত্রুরা, বন্ধু বেশি শত্রু, হ্যাঁ ঠিক তাই, বন্ধু বেশি শত্রুরা কোথায় যে আপনাকে তলে তলে আপনার সাথে আপনার সর্বনাশ করে চলেছে আপনি সেটা বুঝতে পারেননি। যখন বুঝেছেন না তখন অনেক দেরি হয়ে গেছে, জানেন তো। তো যাই হোক, দেরি হয়েছে কিন্তু সময় তো শেষ হয়ে যায়নি, কষ্ট গেছে আপনার। এটাও একটা পরীক্ষা জানেন তো ভগবানের, বা এটাও একটা শিক্ষা আমি বলবো যে উনি না আমাদেরকে কষ্ট দেওয়ার মাধ্যমে না আপনাদেরকে আমাদেরকে শক্তপোক্ত করে তোলেন এবং কোনো কিছুই জীবনে বৃথা যায় না, জানবেন। যিনি কষ্ট দিয়েছিলেন নিশ্চয়ই তার কোনো একটা ইয়ে ছিল, মানে আপনার প্রতি তিনি কষ্ট আপনাকে দিয়েছেন এবং আপনি হয়তো সেই জায়গাটা আপনার ঠিকঠাক হয়েও আসবে। হয় না কোনো গত জন্মের কার্মিক এফেক্ট কারোর কারোর সাথে আমাদের থেকে থাকে, কার্মিক কোনো বন্ডিং থেকে থাকে, সেক্ষেত্রে আমরা তাদের তারা আমরা কষ্ট পাই, ঠিক আছে, এও কার্মা আমি বলবো। তবে এই জিনিসটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হিল হবে। আপনি এখনও পরিশ্রম করছেন দেখা যাচ্ছে, এবং সেই জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে। এই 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 জায়গা কিন্তু একটা চেঞ্জ আসছে, একটা বদল আসছে, কারণ টাওয়ার সিচুয়েশন একটা দেখা যাচ্ছে, কারণ এই সময়টা কিন্তু আপনার চেঞ্জ হবে। খুব পেইনফুল ট্রানজিশন, বুঝতে পারছি, খুব পেইনফুল ট্রানজিশন আপনার জন্যে। ইয়েস, আবার আবারও হার্ডওয়ার্ক। এবং ওই যে বললাম আপনি মানে কি বলবো, যে জায়গায় আপনি কষ্ট পেয়েছেন, যে জায়গায় আপনি স্মার্ট ওয়ার্ক করতে পারেননি, খুব খেটেছেন সেখানে, অবশ্যই খুব খেটেছেন। এবং সেটা Relationship হতে পারে, সেটা আপনার কেরিয়ার হতে পারে, সেখানে হয়তো আপনি যতটা আপনার স্ট্র্যাটেজিক ওয়েতে কাজ করবার কথা ছিল সেই ততটা স্ট্র্যাটেজিক আপনি হয়ে উঠতে পারেননি। আপনি প্রচুর খেটেছেন কিন্তু স্ট্র্যাটেজিক ওয়েতে নয়। ওই যে বলবো স্মার্ট ওয়ার্ক, সেটা করাটা উচিত ছিল, একটু বুদ্ধি করে চলাটা উচিত ছিল। যে সময় আমরা হয় না অনেক সময় অনেককে বিশ্বাস করে বসি, কাছের বন্ধু, আত্মীয়, তারা আমাদের খুব এতটাই কাছের হয়ে যান যাদেরকে আমরা সবটাই হয়তো অনেক সময় বলে ফেলি, এবং তারা কি করে ফেলেন ঠিক মানে কি বলবো ব্যাক স্ট্যাবিং তারাই করে থাকেন, অর্থাৎ পিছন থেকে ছুরি মারা তারাই করে থাকেন। কষ্ট আপনাকে দিয়েছে, দেখাই যাচ্ছে আপনার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, যেখানে আপনি হার্ডওয়ার্ক করেছেন সেখানে আপনি ততটা পরিশ্রমের মূল্য পাননি, তো সেটাই আপনার হয়েছে। তো এখানে আমি বলবো যে অ্যাগেন আমি বলবো যে ট্রানজিশনের এটা সময়, তো এই কারণেই আপনার এত কষ্ট হচ্ছে এবং কষ্টটার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেনও, এবং খুব তাড়াতাড়ি এই সাইকেলটা কমপ্লিট হবে। এই যে কষ্টটা খুব তাড়াতাড়ি কিন্তু কেটে যাবে আপনার। ঈশ্বর বা পরমাত্মা বা ইউনিভার্স তার সাথেই থাকেন যিনি কাজ করেন, যিনি কর্ম করেন, ঠিক আছে। আপনি কর্ম করেছেন, আপনি তার ফলও পাবেন, ঠিক আছে। হয়তো এখন পাচ্ছেন না, অবশ্যই ভবিষ্যতে পাবেন। এবং এখানে আমি একটা দেখতে পাচ্ছি হ্যাপি এন্ডিং বলুন, ফুলফিলমেন্ট বলুন, একটা ফ্যামিলি টাইম বলুন, এটা আপনার কিন্তু পেতে চলেছেন। এবং এটা কিন্তু আপনার যে সময়টা আপনার কষ্টের সময় গেছে, সেই কষ্টের সময়টা কিন্তু আপনার এবার দূর হবে এবং খুব তাড়াতাড়ি চ্যারিয়ট এখানে শো করছে, তো খুব তাড়াতাড়ি দূর হবে আশা করছি, খুব তাড়াতাড়ি দূর হবে। এখানে যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, যে আপনি প্রচুর খেটেছেন, কাজ করেছেন, কিন্তু কিছুই ফল পাননি, হয়তো কেউ কেউ হয়তো ম্যারিড পার্সনও হয়ে থাকবেন, হয়তো আপনি কারোর জন্য অনেক কিছু করেছেন বা আপনার Relationship এর জন্য হয়তো আপনি করেছেন, কিন্তু আপনাকে কেউ সেটার মূল্য দেয়নি, ঠিক আছে। এবং আপনি অনেক অনেক সময় হয় না যে Relationship এ না একজন অনেক করে বসে এবং আরেকজন সেটার মজাটা নেয়, মানে আরেকজন অনেকটা মজা নিয়ে বসে, ভাবে যে এ তো সব করেই দিচ্ছে, আমার আর করবার কি দরকার আছে, এফোর্টটা দেয় না, সমান সমান এফোর্ট দেয় না। এবং সে কারণে হয় কি যে অনেক সময় অপরজন টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে ফেলে, এর তো কোনো কাজই নেই, এর কোনো কিছু ভ্যালুই নেই, আমারই প্রচুর ভ্যালু, আমারই প্রচুর দাম, তাই আমাকেই এইভাবে এতখানি মাথায় তুলে রেখেছে। অ্যাকচুয়ালি যে ভালোবাসার মানুষটি তার ভালোবাসার জন্যে মাথায় তুলে রেখেছে সেটা তো তখন বোধগম্য হয় না, না? তো যাই হোক, তো এখানে কিন্তু আপনি কষ্ট পেয়েছেন এবং কষ্টের জায়গা থেকে আপনি বেরিয়ে আসতেও পারছেন। তো ভালো একটা সময় আপনার জন্য আসতে চলেছে। যদি আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করে থাকেন, আমি বলবো এই সময় আপনার ম্যারেজ ম্যানিফেস্ট হতে চলেছে। তো আপনি যদি চান পুরনো Relationship এ ফিরবেন কি ফিরবেন না আমি জানি না, কারণ সেটাও একটা ফেরার চান্স রয়েছে। এবং মানুষ যেখানে কষ্ট পায় সেখানে নিজের মনকেও অনেক সময় জিজ্ঞাসা করতে হয় যে আমি ওখানে ফিরলে আদৌ ভালো থাকবো তো, যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছে তিনি আদৌ আমাকে ভালো রাখতে পারবেন তো, যিনি বন্ধুদের সাথে মিলে বা অপর কোনো ব্যক্তির সাথে মিলে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছেন, আমাকে মানে উপহাস করেছেন, বিদ্রুপ করেছেন, তিনি আমার সাথে জীবনে ফিরে এলে আর আমি তার সাথে ভালো থাকতে পারবো তো, আমার ওগুলো মনে পড়বে না তো? ফিরে আসার চান্স রয়েছে। এবার এটা কিন্তু আপনার মানে বিবেচনার বিষয়, আপনি কি করবেন না করবেন। আপনার কাছে কিন্তু এখানে অপরচুনিটি আছে, এখানে কিন্তু অন্যান্য অপরচুনিটিও আসবে। যদি আপনার বাড়ি থেকে সম্বন্ধ করা হয় সেক্ষেত্রেও অপরচুনিটি আসবে। আবার যদি আপনি ওই ব্যক্তির কথা ভেবে থাকেন, ওই ব্যক্তিকে যদি ম্যানিফেস্ট করেন সেক্ষেত্রে তারও ফেরার চান্স রয়েছে। এবার কাকে অ্যাকসেপ্ট করবে সেটা আপনার ডিসিশন। এবং যদি আপনি কেরিয়ারের দিকে যদি এরকম ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনার হয়ে থাকে, হার্ডওয়ার্ক করেছেন ফল পাননি, সেক্ষেত্রেও আমি বলবো আপনার কেরিয়ারে একটা ভালো জায়গা আসতে চলেছে। আপনি যদি কোনো এক্সাম দিয়ে থাকেন সেটা ক্র্যাক হতে পারে এক্সামটা, ওকে, এক্সামে ভালো রেজাল্ট হতে পারে, বা আপনি এক্সামটা কি বলবো পরীক্ষায় পাশ করে যেতে পারেন, চাকরি পরীক্ষা হতে পারে বা যা কিছু সেটা হয়ে যেতে পারে। এইখানে একটা চান্স রয়েছে, একটা ভালো একটা মানে টাইমে আসার একটা চান্স রয়েছে, দেখাই যাচ্ছে। ফুলফিলমেন্ট, টুগেদারনেস, ফুলফিলমেন্ট যেটাই বলুন সেটা আসতে চলেছে। দেখে নিই আর কি আছে। Okay, King of Pentacles. Okay, এটা কিন্তু আমি বলবো আপনার কিন্তু এটা একটা সোল সার্চিং এর টাইম, জানেন তো? আপনি যে টাইমটা নিজেকে দিচ্ছেন এটা কিন্তু আপনার নিজের টাইম। এবং আমি বলবো এখানে একটা যদি আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করে থাকেন বা আপনার যদি ওই স্পেস ওই পার্সনকে আপনি চেয়ে থাকেন, তাহলে বলবো যে হ্যাঁ, তার সাথে আপনার একটা নতুন করে একটা আরম্ভ হতে পারে। বা আপনি আপনার যদি সোলমেটের জন্য এ করে থাকেন তাহলে সেটাও আপনি পেতে পারেন। কারণ এখানে আমি কিন্তু টুইন ফ্লেম এনার্জি পাচ্ছি এবং হ্যাঁ, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা হায়ার স্পিরিচুয়াল কানেকশন আপনাদের মধ্যে রয়েছে। তো এখানে কিন্তু একটা ভালো রিউনিয়ন হতে পারে।
আগের যে সমস্ত ব্যাপারটা ছিল সেটা কেটে গিয়ে একটা ভালো অবস্থায় আসতে পারে যদি আপনি নিজেকে হিল করেন। অবশ্যই নিজেকে হিল করুন, যা হয়ে গেছে সেটাকে let go করুন এবং নিজের কাজ করুন, ঠিক আছে? আস্তে আস্তে দেখবেন ব্যাপারটা অনেকটা থিতিয়ে যাবে এবং ব্যাপারটা কিন্তু ঠিক হবে। সেটা আপনার এখানে নতুন কোনো কাজের অফারও আসতে পারে। যারা কাজের ক্ষেত্রে যারা ডিপ্রাইভ হয়েছেন বা ডিমোটিভেটেড হয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো কাজের সুযোগ আসতে পারে বা কোলাবোরেশন আসতে পারে বিজনেসের ক্ষেত্রে, এগুলো আসতে পারে। তো এই এটা একটা সুযোগ রয়েছে। এবং যদি আপনি ম্যারেজ ম্যানিফেস্ট করেন বা আপনি যদি কোনো জীবনে বিশেষ কোনো মানুষের প্রতীক্ষায় থাকেন তাহলে বলবো সেক্ষেত্রেও আপনার ভালো চান্স রয়েছে। তো দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো সুযোগ রয়েছে এবং ভালো একটা অবস্থায় কিন্তু আসতে চলেছেন আপনি, যদি আপনি নিজেকে এখানে সোল সার্চিং করেন, অর্থাৎ নিজের কোথায় ভুল ত্রুটি, নিজের কি করা উচিত, নিজের নিজের বেটারমেন্টের চেষ্টা করা, নিজের বেটারমেন্টের চেষ্টা করা, নিজে কি ভালোবাসেন, নিজের কি করা উচিত, সেলফ Love করুন, একটুখানি যদি দরকার হয় একটু দূরে কোথাও ঘুরে আসুন, এটাও করতে পারেন, বা একটু মেডিটেশন করুন, দেখুন নিজের অনেক প্রশ্নের আপনি উত্তর পাবেন এবং আপনি কিন্তু এই জায়গায় আসবেন। আপনি সেই সেই মানুষটি যে কিন্তু পরোপকারী একজন ভালো মানুষ, যিনি কিন্তু একটা মানে গুড হার্ট পার্সন আমি বলবো। এবং স্পিরিচুয়ালি কানেকশানে কিন্তু আপনাকে একটা জায়গা বলা হচ্ছে, স্পিরিচুয়াল কানেকশানের কথা কিন্তু আপনাকে বলা হচ্ছে এবং এখানে কিন্তু আপনাকে স্পিরিচুয়ালি একটু কানেক্টেড হতে হবে। মেডিটেশন করুন, মন্ত্রা চ্যান্টিং করুন, যেটা আপনি পছন্দ করেন, যে ঈশ্বরকেই আপনি মানুন না কেন তার উপাসনা করুন, দেখুন ভালো হবে জীবনে। এবং এখানে আসার একটা জায়গা অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু অবশ্যই ভালো একটা সুযোগ আপনার জন্য। তো এখানে কিন্তু একটা ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছেন এবং এখানে সেই ভালো জায়গার দিক থেকে আমি বলতে পারছি যে আপনার কিন্তু যে কষ্টের সময় ছিল সেটা কাটতে চলেছে এবং কষ্টের মাধ্যমে আপনি যে শিক্ষা পেলেন জীবনে সেটাকে অবশ্যই কিন্তু কাজে লাগাবেন। একটু চোখ কান খোলা রেখে জীবনে চলবেন, যাতে আর কেউ কখনো আপনাকে আঘাত দিতে না পারে। কারণ আঘাতে আঘাতে শুধুমাত্র জর্জরিত হলেই তো চলবে না, জীবনটাকে খুব সুন্দরভাবে এগিয়েও নিয়ে যেতে হবে, তাই না? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, ভালো থাকুন।